ইজি বাংলা প্রথম পত্রের আয়োজন চলতেছে এবং তার সৃজনশীলের বৃষ্টি কবিতার প্রায় শেষ দিকে আছি আমরা। এখন ক্যান্টনমেন্ট হাই স্কুল পড়ব যশোরের, এবং সেইটার একটা সৃজনশীল দেখব একদম আগের মতোই। উদ্দীপক পড়ব, মূল ভাব বলবো কবিতার, দেন প্রশ্নগুলো পড়ে উত্তরটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। দেখেন স্যার, ভালো করে খেয়াল করবেন স্যার। হ্যাঁ, ছয় নাম্বারটা, গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে মানে তাপে অসহ্য জনজীবন, কৃষক মাঠে চাষ দিতে পারছে না, তাকিয়ে আছে আকাশের দিকে, কখন বৃষ্টি নামবে তার প্রতীক্ষায়। দিগন্ত জুড়ে ফসলের ধূসর মাঠ, দগ্ধ হচ্ছে আকাশ থেকে ঝরে পড়া তীব্র আগুনে, স্তব্ধ প্রকৃতির সঙ্গে মানবও দিন গুনছে বৃষ্টির প্রতীক্ষায়। এই যে বৃষ্টির প্রতি মানুষ এবং প্রকৃতির যে চাওয়া, বুঝছেন ব্যাপারটা? পুরো কবিতার মধ্যে কি বলছে? বৃষ্টি আসার পরে কেমনে প্রকৃতি বদলায়, মানুষ কেমনে বদলায়। প্রথম লাইনটা শুরু হয় বৃষ্টি এলো বহু প্রতীক্ষিত বৃষ্টি, মানে বহু অপেক্ষার বৃষ্টি চলে আসছে, তারপরে কবিতা শুরু হয়ে গেছে। কিন্তু এই উদ্দীপকটা কোন জায়গায় আটকে আছে স্যার? বৃষ্টি এখনো আসে নাই, মানুষ বৃষ্টিরে চাচ্ছে, ওই জায়গায় আটকে আছে। তার মানে দেখেন স্যার, কবিতার একটা আধ্যাত্মিক ভাব বা গভীরতর ভাব এই এখানে প্রকাশ পাচ্ছে, কিন্তু সম্পূর্ণ কবিতার মূল ভাব কিন্তু এখানে প্রকাশ পাচ্ছে না। এখানে প্রকাশ পাচ্ছে বৃষ্টির গুরুত্ব, বৃষ্টির প্রতি মানুষ ও প্রকৃতির চাওয়া এবং বৃষ্টির ভূমিকা। কিন্তু বৃষ্টি হওয়ার পরে যে ঘটনাগুলো ঘটে তা কবিতায় আছে, এই উদ্দীপকে কিন্তু নাই স্যার। ক্লিয়ার স্যার? বুঝতে পারছেন বিষয়টা? তাহলে আসেন দেখি কেমন দাঁড়ায় প্রশ্নগুলো। প্রথমে কয়ের প্রশ্ন দেখেন, বৃষ্টির দিনে কে শিহরায়? স্যার এটা যদি না পারেন খুবই দুঃখজনক ব্যাপার। আমি কারণ অনেকবার প্রত্যেকটা প্রশ্নেই বলছি অরণ্যের কেয়া শিহরায়, মানে জঙ্গলের যে কেয়া গাছ, কেয়া ফুল, তাও আপনাদের সুবিধার্থে আরেকবার একটু দেখাই দিই উত্তরটাই। দেখেন, আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নাই। এই দেখেন স্যার, অরণ্যের কেয়া শিহরায়। Clear sir? জঙ্গলের যে কেয়া বন, একদম কবিতার হুবহু লাইন, সে কেয়া গাছের বন ও যেন শিহরায় ওঠে, কাইপা ওঠে, কি বৃষ্টির ছোঁয়ায়, বৃষ্টি আসলে। বুঝতে পারছেন স্যার? এইবার দেখেন আমরা খতে চলে যাব। এইবার দেখেন, রৌদ্রদগ্ধ ধান ক্ষেত আজ বৃষ্টির স্পর্শ পেতে চায় কেন স্যার? রৌদ্রদগ্ধ মানে স্যার পোড়া, রোদে পোড়া ধান ক্ষেত তার স্পর্শ পেতে চায় নতুন প্রাণের সঞ্চারে উজ্জীবিত হওয়ার জন্য, নিজেকে আবার ফিরে আনার জন্য, বাঁচার জন্য। ধান ক্ষেত চায় এক ফোঁটা বৃষ্টির জল যেন তার সৃষ্টিশীলতা, তার প্রবাহমানকে চালু রাখে এবং সে যাতে এই বৃষ্টির জলের মাধ্যমে নতুন প্রাণ ফিরে পায়। তাই কি স্যার, রৌদ্রদগ্ধ ধান ক্ষেত মানে রোদে পোড়া ধান ক্ষেত এক ফোঁটা বৃষ্টির পানি চায়, বৃষ্টির স্পর্শ পাওয়ার জন্য পাগল হয়ে থাকে। বুঝতে পারছেন স্যার? এই ব্যাখ্যাটা লেখাও খুব সহজ, জটিল হওয়ার কথা না স্যার। এবার গয়ের প্রশ্ন, সেটা কি?
উদ্দীপকে বৃষ্টি কবিতার কোন দিকটি ফুটে উঠেছে? স্যার উদ্দীপকে বৃষ্টি কবিতার বৃষ্টির জন্য যে চাওয়া, প্রকৃতি ও মানুষের যে চাওয়া, তীব্র প্রতীক্ষা, তীব্র আশা ও আকাঙ্ক্ষা, তা এখানে ফুটে উঠছে। এখানে বারবার উদ্দীপকে দেখানো হচ্ছে বৃষ্টি কিভাবে মানুষকে ভাবায়, বৃষ্টি কিভাবে মানুষকে তার চাওয়ার দিকে আগায় নিয়ে যায় এবং বৃষ্টি কিভাবে মানুষ ও প্রকৃতির মধ্যে এক ধরনের আকাঙ্ক্ষার সৃষ্টি করে। আসার আগে মানুষ সবসময় দুঃখ, যন্ত্রণা বা গরম থেকে বাঁচার একটা মুক্তির উপায় হিসাবে বৃষ্টিকে ধরে নিছে। এই বিষয়টা কবিতার মধ্যে প্রথম লাইনেই বলা, বৃষ্টি এলো বহু প্রতীক্ষিত বৃষ্টি, আর উদ্দীপকে বিস্তারিতভাবে এই জিনিসটাই বলা। তার মানে বৃষ্টি কবিতা এবং উদ্দীপকে কোন দিকটা প্রতিফলিত হয়েছে স্যার? বৃষ্টির প্রতি তীব্র চাওয়া ও আকাঙ্ক্ষার দিকটা এখানে প্রতিফলিত হয়েছে। চমৎকার স্যার। এবং শেষ বিষয়বস্তু ছয় নাম্বার একে যাব স্যার, একটু দেখবেন, মানে ছয়ের পাঁচ চার নাম্বার প্রশ্নে যাবো স্যার। সেটা কি? স্তব্ধ প্রকৃতির সঙ্গে মানব দিন গুনছে বৃষ্টির প্রতীক্ষায়, উক্তিটি বৃষ্টি কবিতার আলোকে বিশ্লেষণ করো। স্যার দেখেন বৃষ্টি কবিতার ফিনিশিংয়ে কি মানুষের মন কেমনে বৃষ্টির ছোঁয়ায় বদলায় সেটা বলা আছে না? মেঘ জমলে মানুষ কেমন উদাস হয়ে যায়, অনেক দূরের পথ পাড়ি দিতে চায়, এগুলো কি বৃষ্টি কবিতা বলা আছে না? এই উদ্দীপকও কিন্তু সেই কথাটাই বলা যে স্তব্ধ প্রকৃতি, যে উষ্ণতা স্তব্ধ হয়ে গেছে, সেই প্রকৃতি যেভাবে এক ফোঁটা বৃষ্টি চায়, মানব দিন গুনছে, একটু দেখেন আমি মার্ক করে দেই, মানব দিন গুনছে বৃষ্টির প্রতীক্ষায়। প্রত্যেকটা মানুষও তেমনি করে প্রকৃতির মতোই দিন গুনতেছে, অপেক্ষায় আছে কখন এক ফোঁটা বৃষ্টি নামবে, কখন একটা শান্তি শান্ত পরিবেশ আমার চারপাশে আমি পাবো। যেই কথাটা কিন্তু আমাদের কবিতার মধ্যেও বলা। সেই কবিতার মধ্যে কি বলা স্যার? যে মানুষের বিষণ্ণ মন, মানুষ যখন একাকী উদাস হয়ে যায় তখনই বৃষ্টির ছোঁয়া পাওয়া যায়, বৃষ্টির ফোঁটা আসে এবং মানুষ সে বৃষ্টির অপেক্ষায় থাকে। তার কারণ বৃষ্টির মাধ্যমেই মানুষ একটা মানসিক স্বস্তি বা মুক্তি চায় এই যন্ত্রণার যান্ত্রিক জীবন থেকে। বুঝতে পারছেন স্যার? তার মানে দেখেন এই যে প্রশ্নের কথা, এই যে বাক্যটা যে স্তব্ধ প্রকৃতির সঙ্গে মানব দিন গুনছে বৃষ্টির প্রতীক্ষায়, উক্তিটি বৃষ্টি কবিতার আলোকে বিশ্লেষণ করে বলা যায় যথার্থ সত্য। তার কারণ স্যার বৃষ্টি মানুষের মনকে প্রকৃতির মতোই বদলাইতে সাহায্য করে। ক্লিয়ার স্যার? এই ছিল আমাদের আলোচনা। উদ্দীপক এবং চারটা প্রশ্নের আমার ব্যাখ্যা শুনে আপনারা বুঝতেই পারতেছেন লেখা খুব একটা জটিল হবে না, একটু রিডিং নিয়ে নিলে নিজেরাই ঠিকমতো গুছায় লিখতে পারবেন ইনশাল্লাহ স্যার। তাহলে আর দেরি না করে আমাদের পরের যে আয়োজন সেদিকে আমি চলে যাই, আপনারা পড়া শেষ করে চলে আসেন পরের আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকেন সবাইকে, আল্লাহ হাফেজ।